প্রায় 65 মিলিয়ন বছর পূর্বে এক সকালবেলা সূর্যোদয়ের সাথে সাথে সেন্ট্রাল মেক্সিকো এর সমতল ভূমিতে খাদ্যর সন্ধানে জড়ো হয়েছে হাজার হাজার বিশালদেহী অ্যালামাসোরাস। এদিকে আমেরিকার উত্তর পশ্চিম প্রশান্ত উপকূলে ক্ষুধার্ত টেরিক্স বের হয়েছে খাদ্যর সন্ধানে। এই সুযোগে বিশাল ডানা মেলে ক্যাটজালকোয়াল্টাস তার বাসায় হানা দিয়ে ছোট ছোট টেরিক্সের ছানাগুলো গপাগপ গিলে খাচ্ছে। এখান হতে 12,000 কিলোমিটার দূরে মঙ্গোলিয়ার ছোট ছোট পানির উৎসগুলোর চারপাশে ঘুরে বেড়াচ্ছে নানান জাতের উদ্ভিদভোজী ডাইনোসর। কেউ দল হতে আলাদা হয়ে পড়লেই তার উপর একসাথে ঝাঁপিয়ে পড়ছে মাংসাশী ছোট ছোট অর্নিথোইডিসের পাল। এভাবেই শুরু হতো ডাইনোসরের বিবর্তনের শেষ পর্ব ক্রিটেসিয়াস যুগের একটি অতি সাধারণ সকাল। কিন্তু সাধারণ এই দিনটি আর কিছুক্ষণ পরেই মোটেই সাধারণ রইল না। একটি ঘটনায় পৃথিবীর ইতিহাসে প্রাণের বিকাশের ধারা সম্পূর্ণ পাল্টে গেল। ডাইনোসরদের শত কোটি বছরের আধিপত্য ধ্বংস হয়ে গেল নিমিষে। অনিশ্চিত হয়ে পড়ল পৃথিবীর বুকে প্রাণের অস্তিত্ব। তো কি হয়েছিল সেই দিনটিতে, আসুন জেনে নেই। ঘটনার সূত্রপাত আরও 100 মিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ আজ হতে 160 মিলিয়ন বছর আগে। পৃথিবী হতে 200 মিলিয়ন মাইল দূরে মঙ্গল এবং বৃহস্পতির মাঝে রয়েছে বিশাল এক অ্যাস্টারয়েড বেল্ট। শত শত কোটি গ্রহাণু সেখানে আমেরিকার হাইওয়েগুলোর মতো একই সাথে একই পথে পরিভ্রমণ করে চলেছে সেই সৌরজগতের সৃষ্টিলগ্ন থেকেই। কোনো প্রকার বিশৃঙ্খলা নেই। এই শৃঙ্খলার মাঝেই হঠাৎ করে কোথা হতে যেন একটি গ্রহাণু উল্টা দিক হতে আমাদের ঢাকা শহরের গাড়িগুলোর মতোই এসে ঢুকে পড়ল। ঘন্টায় প্রায় 22,000 কিলোমিটার গতি নিয়ে আঘাত করল আরেকটি বড় গ্রহাণুতে। ভয়ঙ্কর সংঘর্ষে অসংখ্য ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে গেল ছোট দুটি গ্রহাণুই। এগুলোর মাঝে 10 কিলোমিটার পরিধি এবং 24 কিলোমিটার লম্বা একটি পিণ্ড ইতস্তত এদিক সেদিক ঘুরে আরও 100 মিলিয়ন বছর পরে একটি সুনির্দিষ্ট পথে যাত্রা শুরু করল, যার গন্তব্য সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ এবং প্রাণের একমাত্র আবাসস্থল আমাদের এই পৃথিবী। এই ভয়ঙ্কর বিপদের মুখে পৃথিবী সম্পূর্ণ একা ছিল না। লক্ষ কিলোমিটার উপরে অবস্থিত চাঁদ পূর্বে পৃথিবীর এমন অনেক বিপদ নিজের বুকে ধারণ করে নিয়েছে। সেই দিনই চাঁদ পৃথিবীকে ছেড়ে চলে যায়নি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত হতে পারেনি চাঁদ।
কোনো বাধা ছাড়াই 2 ট্রিলিয়ন টন ওজনের পাথরখণ্ডটি ঢুকে পড়ল পৃথিবীর মাধ্যাকর্ষণ বলয়ের পরিসীমায়। মাধ্যাকর্ষণ প্রভাবে এর গতি বৃদ্ধি পেয়ে দাঁড়ালো 45,000 কিলোমিটার প্রতি ঘন্টায়। ভর এবং গতি এক হয়ে প্রচণ্ড বল নিয়ে এগিয়ে চলল পৃথিবীর বুকে আঘাত হানতে। বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে এটি পরিণত হলো জ্বলন্ত অগ্নিপিণ্ডে। ফলে এর তাপমাত্রা বেড়ে গিয়ে দাঁড়ালো 35,000 ডিগ্রি সেলসিয়াসে এবং জ্বলতে লাগলো সহস্র সূর্যের সমান উজ্জ্বলতা নিয়ে। পৃথিবীর সাথে 30 ডিগ্রি কোণ করে উত্তর পশ্চিম বরাবর 100 মিলিয়ন মেগাটন শক্তি নিয়ে আছড়ে পড়ল মেক্সিকো উপসাগরের অগভীর বুকে। মুহূর্তের মাঝেই সাগরের পানি বাষ্প হয়ে মিলিয়ে গেল এবং হাজার মাইল বেগে গ্রহাণু ও ভূপৃষ্ঠের অংশ খণ্ড বিখণ্ড হয়ে শূন্যর দিকে উড়ে গেল, যার কোনোটির আয়তন ছিল এক একটি বড় দালানের সমান। আঘাতস্থলের 500 মাইল দূরে যেখানে বিশাল আকৃতির অ্যালামোসরাসের পাল চড়ে বেড়াচ্ছিল, কয়েক সেকেন্ডের মাঝেই সেখানে বাতাসের তাপমাত্রা গিয়ে পৌঁছালো 600 ডিগ্রি সেলসিয়াসে। উন্মুক্ত স্থানে থাকা হাজার হাজার ডাইনোসর এবং অন্যান্য প্রাণী জ্বলে পুড়ে কয়লায় পরিণত হল। গাছগুলোর প্রতিটি কোষের পানি শুকিয়ে গেল সেই প্রচণ্ড তাপে। 1 মিনিট 40 সেকেন্ডের মাথায় এই সংঘর্ষের উজ্জ্বলতা পৌঁছে গেল 3000 মাইল দূরে প্রশান্তের উপকূলে উঁচু পাহাড়ের উপর বাসা বাঁধা ক্যাটজাল কোয়াল্টাসদের চোখে। এদিকে বড় পাহাড়ের আড়ালে থাকা অসংখ্য অ্যালামোসরাস রক্ষা পেল সেই ভয়ঙ্কর তাপের হাত থেকে, কিন্তু তাতে এদের শেষ রক্ষা হলো না। আরও তিনটি বড় বড় আক্রমণ একে একে ধেয়ে এলো তাদের দিকে। প্রথমেই যেই বড় বড় পাথরগুলো শূন্যে উড়ে গিয়েছিল সেগুলোই উপর থেকে নেমে এলো ভয়ঙ্কর বেগ নিয়ে। প্রচণ্ড আঘাতে লুটিয়ে পড়ল 330 টন ওজনের দানব অ্যালামোসরাস। দ্বিতীয় আঘাতটি এলো মাটির নিচ হতে। রিক্টার স্কেলে 11.1 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে আবারও ব্যাপক হারে মারা পড়ল তারা। তৃতীয় এবং শেষ আঘাতটি এলো 100 ওয়েভের সাথে। সব ডাইনোসরকে মাটির সাথে মিশিয়ে দিয়ে শব্দের চেয়েও দ্রুত বেগে কেন্দ্রের চারিদিকে বৃত্তাকারে অগ্রসর হতে লাগলো এটি। মাত্র 5 মিনিটের ব্যবধানে এই তিনটি ধাক্কায় অত্র অঞ্চলের অ্যালামোসরাস সহ অন্য অন্য ডাইনোসর প্রজাতি একেবারেই বিলুপ্ত হয়ে গেল। ঘটনার 60 মিনিটের মাথায় প্রায় 100 মাইল উঁচু একটি অগ্নিবলয়ের সৃষ্টি হলো সংঘর্ষস্থলে এবং সাথে সাথে 70 মিলিয়ন টন পাথর, কাচ আর চার্জিত কণা নিয়ে সৃষ্টি হলো অ্যাজেক্টা মেঘের। বাতাসের সাথে এইসব কণার ঘর্ষণের ফলে মেঘের তাপমাত্রা গিয়ে পৌঁছালো 15,000 ডিগ্রি সেলসিয়াসে।
16 মিনিট 14 সেকেন্ডের মাথায় 11.1 মাত্রার ভূমিকম্পটি আঘাত হানল 3000 কিলোমিটার দূরে আমেরিকার উত্তর পশ্চিমে টিরেক্স, ট্রাইসেরাটপস এবং অন্যান্য বিশাল ডাইনোসরদের আবাসস্থলে। বেশ কিছু মারা পড়ল, বাকিগুলো বাঁচার উদ্দেশ্যে সামনে অগ্রসর হতে লাগলো। কিন্তু কিছু দূর যেতেই 15,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এজেক্টা মেঘ এসে ঢেকে ফেলল তাদের। পুড়ে ছাই হয়ে গেল অসংখ্য ডাইনোসর। এদিকে ডানা মেলে পালিয়ে যাবার সময় উপর হতে বৃষ্টির মতো আগুন পাথর বর্ষণে ক্যাটজাল কোয়াল্টাসরা ডানা পুড়ে একে একে মারা পড়তে লাগলো। খুবই অল্প সংখ্যক যেগুলো বেঁচে গেল গিয়ে দূরের দ্বীপে আশ্রয় নিল। এজেক্টা মেঘের প্রকোপ তখনও শেষ হয়নি। পৃথিবীর বুকে আঘাত আসার 90 মিনিট পরে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এজেক্টা মেঘ উপস্থিত হলো 12,000 কিলোমিটার দূরে অবস্থিত ডাইনোসরদের আরেক বিশাল আবাসস্থল মঙ্গোলিয়াতে। সেকেন্ডের সাথে পাল্লা দিয়ে তাপমাত্রা বাড়তে লাগলো। অবশেষে সর্বোচ্চ 300 ডিগ্রি গিয়ে পৌঁছে নিল এজেক্টা মেঘ। কিন্তু যাওয়ার আগে মৃত্যু উপহার দিয়ে গেল ওই অঞ্চলের অধিকাংশ ডাইনোসরকে। এদিকে আঘাত হানার পর 2 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু আমেরিকার উত্তর পশ্চিমে মৃত্যুর প্রলয় নাচন তখনও বন্ধ হয়নি। জঙ্গলের কোনো কোনো স্থানে তখনও কিছু ডাইনোসর নিরাপদ ছিল, কিন্তু ক্রমাগত উচ্চ তাপমাত্রার কারণে বিশাল অঞ্চলে বাতাসের চাপ একেবারে কমে গেল। এরই মাঝে আগুনের উপস্থিতি শুরু করলো আরেক ভয়ঙ্কর বিপদ। প্রবল বেগে আগুন ধেয়ে আসতে লাগলো। ছোট প্রাণীরা গর্তে ঢুকে আশ্রয় নিল আর ডাইনোসররা ছুটতে লাগলো আগুনের আগে আগে। কিন্তু ঘন্টার পর ঘন্টা তো আর পাল্লা দিয়ে ছোটা সম্ভব নয়। মাত্র হাতে গোনা অল্প কিছুই পারল আগুনের গতি জয় করে নিরাপদে আশ্রয়ে বেরিয়ে আসতে। চারদিকে শুধুই ধ্বংস আর মৃত্যুর চিহ্ন, কোথাও একটু সবুজের চিহ্ন নেই। খাদ্যর সন্ধানে ট্রাইসেরাটপস ও অন্যান্য তৃণভোজী পাড়ি জমালো প্রশান্ত মহাসাগরের উপকূলের দিকে। লক্ষ্য তাপ ও আগুনের হাত থেকে বেঁচে যাওয়া কোনো সবুজ স্থানে খুঁজে বের করা। পরে তারা মৃতদেহ খাদ্যর যোগান দিল বেঁচে যাওয়া অল্প কিছু টেরিক্সের, কিন্তু একসময় তারাও পিছু নিতে বাধ্য হলো তৃণভোজীদের। তীরে গিয়ে দেখল উল্কার আঘাতের ফলে কোনো কারণে পানি সরে গিয়ে দূরের দ্বীপের সাথে মূল ভূখণ্ড এক হয়ে গেছে। হেঁটে গিয়ে সেই সবুজ দ্বীপে আশ্রয় নিল অসংখ্য ক্যাটজাল কোয়াল্টাস। ক্যাটজাল কোয়াল্টাসও আশ্রয় নিল তাদের সাথে। কিন্তু নিরাপদ বলতে কোনো কিছু আর ডাইনোসরদের নিয়তিতে ছিল না। এক সপ্তাহের মাথায় সমুদ্রের তলদেশের এক স্থান অনেকখানি দেবে গেল। পরিণামে 300 ফুট উঁচু হয়ে ভয়ঙ্কর সুনামি ধেয়ে এলো। দ্বীপ এবং তীরে আশ্রয় নেওয়া সব ডাইনোসর মুছে সাগরের পানির সাথে ভেসে গেল।
উল্কাপিণ্ডের আঘাতের দ্বারা সৃষ্ট শক্তির মাত্র 1% গিয়ে পৌঁছালো পৃথিবীর অভ্যন্তরে, কিন্তু এতেও যেন পৃথিবীর সমস্ত নিয়ন্ত্রণ ভেঙে পড়ল। একের পর এক আগ্নেয়গিরি বিস্ফোরণে বাতাস হয়ে উঠল বিষাক্ত। ভয়ঙ্কর মরুঝড়ে মঙ্গোলিয়ার অবশিষ্ট ডাইনোসররা মারা পড়ল। পানির সাথে বুদবুদ আকারে উঠতে লাগলো বিষাক্ত হাইড্রোজেন সালফাইড গ্যাস, ফলে পান করার মতো আর পানি থাকলো না। যেই গুটি কয়েক ডাইনোসর দুনিয়ার বুকে ছড়িয়ে ছিটিয়ে ছিল খাদ্যভাবে নিজেদের মাঝে মারামারি করে একসময় সেগুলোও মারা পড়ল। নতুন প্রজন্ম সৃষ্টি না করতে পারার কারণে কিছুদিনের মাঝেই পৃথিবীর বুকে ডাইনোসর আর টিকে রইল না। ঘটনা পৃথিবীর বুকে তাদের প্রায় 300 কোটি বছরের স্বর্গ বিচরণ। কিন্তু এরকম বিশাল দুর্যোগের পরেও কিন্তু পৃথিবীর বুকে প্রাণের অস্তিত্ব বিলীন হয়ে যায়নি।